আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারে টাইগার ও ফাউমি মুরগির বড় বাচ্চা ব্রুডিং কমপ্লিট। এই ফাউমি মুরগি এক ভাই আসছে বাগেরহাট থেকে, ফাউমি মুরগি 40 পিস নিচ্ছে আমাদের কাছ থেকে। আমাদের খামারের ভিতরে এসে সে দেখে শুনে বুঝে নিচ্ছে। আমরা বক্সে করে দিচ্ছি, 20টি করে বক্সে, দুই বক্সে 40টা দিব। যারা এ ধরনের ব্রুডিং কমপ্লিট মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন ভাই নিজেই কিন্তু সাথে থেকে বাচ্চা ভরে নিচ্ছে। আমরা কিন্তু খামারে এসে আপনাদের বাচ্চা নিয়ে যেতে আগ্রহী করি, যাতে আপনি খামারের পরিবেশ দেখে খামার করতে সুবিধা হয়। এ কারণে অনেকে খামারের পরিবেশ দেখাতে চায় না, খামার না থাকলে বলে খামার আছে, দেখতে চাইলে দেখায় না। আমাদের ভিতরে ও ধরনের কোনো মানসিকতা নেই, যে কারণে আপনাদেরকে সরাসরি বলি খামারে আসতে। কিন্তু অনেকে দূরত্ব থেকে আসে, আবার অনেকে আসতে পারে না, তাদের জন্য আমরা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% বাচ্চার দাম ও পরিবহন ভাড়া পেমেন্ট করলে ব্যাংক বিকাশের মাধ্যমে তারপরে আমরা ডেলিভারি দেব। ফাউমি মুরগি আপনি যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। এটি 4.5-5 মাসে ডিম প্রোডাকশনে আসে এবং টানা 18 মাস ডিম দিয়ে থাকে। এদের খাবার কস্টিং খুবই কম লাগে, সকল ধরনের খাবার খাওয়াতে পারবেন, এক্সট্রা কোনো খরচ এদের জন্য করা লাগবে না। এই ক্ষেত্রে ফাউমি মুরগি ডিমের জন্য অনেক লাভবান হওয়ার একটি মুরগি, যার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে এই অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করছে। দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ এবং আপনার কতটা মানসম্মত। খামারের পরিবেশ দেখতে পাচ্ছেন, তুষের উপরে আমরা এই বাচ্চাগুলো রাখছি এখন বর্তমানে। ফাউমি মুরগিগুলো খুব চঞ্চল হয়, এজন্য ধরতে সময় লাগছে। যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। জি দেখুন আমাদের বাচ্চা ভরা প্রায় শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।